তো বন্ধুরা আজকে কিন্তু দেখো আমি থাইল্যান্ডের ড্রেস পরেছি বলে প্রিয়াঙ্কা রেগে মেগে মানে রাশিয়ান ভাবি তোমরা যাকে চেনো। দেখো ফটো ফটোশ্যুট করতে। ই বাবা তুই কি কিছু পরিস নি আমার ক্যামেরাতে।
আরে আমি পড়েছি সামনে দিয়ে দেখাও যারা দেখতে পাচ্ছে না তাদেরকে একটু পরে দেখাও।
আগে আমি তো দেখতে পাই তারপর তো লোককে দেখাবো। তো নিজেই কিছু দেখতে পেলাম না। এনিওয়েজ আমার ড্রেসটা দেখো তোমরা কত কিউটি কিউটি লাগছে। এই দেখো জাল দিয়ে ঢেকে রাখার চেষ্টা করেছি সুন্দর একটা ড্রেস পরার।
জাল দিয়ে ঢেকে রেখেছে ড্রেসটাকে।
দেখো আজকে প্রিয়াঙ্কা কিন্তু কালো পরেছে কারণ ওর মনটা মনে হয় একটু কালো আর চুলটা হলুদ।
ক্লোজ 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 এক সেকেন্ড।
আর আমার মনটা মনে হয় সাদা চুলটা কালো। এই দেখো একটা সুন্দর কিউট আউটফিট পরে নিয়েছি। এটা কিন্তু এইরকম না এটা
তুই আবার কেন ঢুকছিস? এই দেখ। সব সব।
দুবার গেল দুবার এলো।
হ্যাঁ। ও ব্যাক সাইড দেখাচ্ছে মেয়েদের মতো। আচ্ছা গাইজ ও বলছিল আমি কিছু পড়িনি তোমরা এবার ভালো করে দেখে বলো আমি কিছু পড়েছি কিনা।
দেখো। পুরো বোঝাই যাচ্ছে না পিছন ঘুরে বসে আছিস মনে হচ্ছে কিছুই পরিসনি।
কিছুই পড়িনি তোমরা গাইজ বলো তো কিছু পড়েছি কিনা তোমরা একটু জুম করে ভিডিওটা দেখে নাও।
কিন্তু আর যাই হোক রাশিয়ান ভাবির কিন্তু কোয়ালিটি আছে।
যদি পিছনে যদি এপারে
ও ও ভিডিও করে ফোর কেতে আর আমি ভিডিও করি ওয়ান কেতে
এই ওই ভিডিওটা একটু করে দে না যে পিছন করে বসছি ইয়ে বললাম না তখন স্ক্রিন স্ক্রিনে করেছি
বাট দেখো সুন্দর একটা আউটফিট পরেছি।
ক্যামেরা দিয়ে?
এখন আমরা কিছুই না একটু ভিডিও ফিডিও করব তারপর খাওয়া দাওয়া করব।
হ্যাঁ দেখা যাবে।
আমরা ছাদে গেছিলাম তো ছাদ থেকে নেমে এসেছি। আর এই জামাটা অরিজিনালি কেমন আমি তোমাদের দেখাই দাঁড়া মেন জিনিসটা দেখিয়ে দিই জামাটা অরিজিনালি কেমন।
মেন জিনিস আজকে ও পড়েছে কি আবার কিছু ভেবো না।
মেন জিনিস আমি পরেছি। দেখো জামাটা এরকম বাট আমি যখন ওরকম পরে নিয়েছি পুরো ডান্সের জামা লাগছিল। এইটা নেক্সট দিন প্রিয়াঙ্কা পরে একটু বেলি ডান্স দেখিয়ে দেবে। এই ওইটা আমরা করব তাই তো? দুটো গ্লাস বের করে ফেলো।
হ্যালো হ্যালো হ্যাঁ হ্যাঁ এটা পরে করবে তো?
হ্যাঁ।
ভালো লাগবে।
কোথায় ফেলবো পায়েল?
আর
আরে
আমার বাড়ি তুমি যেখানে ইচ্ছা।
যাও টুকরো টুকরো দেখতে है क्या
দেখো আমরা দুটো সুন্দর সুন্দর গ্লাস নিয়ে ফেলেছি। এবার এই গ্লাসে আমরা একটু সুন্দর মাদিরা বানাবো জল আর কালার দিয়ে। যেহেতু তোমরা ভাবো যে আমরা হয়তো এইসব ইউজ করি, একদমই নয়। তোমাদের সামনে হলেও করতাম, জল আর একটুখানি কালার দিলে এটা একদম বোকা বানানোর জন্য রেডি
আর রচা রচা ঢাললেই তো হয়ে যায়।
তারপর এরকম একটা ভিডিও আমরা করব, ঠিক আছে? যাতে সেই ভিডিওটা আমাদের যায়। তোমরা কিন্তু প্রে করবে রাশিয়ান ভাবে খালি শুয়ে পড়ে। এনিওয়েজ আগে কিন্তু আমরা অনেক প্র্যাঙ্ক ভিডিও মানে আমার চ্যানেলে আমি অনেক প্র্যাঙ্ক ভিডিও করেছি রাশিয়ান ভাবির সাথে আগে। এখন আর করা হয় না, করব আমরা।
কি প্র্যাঙ্ক ভিডিও করে বলো?
কি যেন করব আমরা যদি
ওদেরকে বলো তোমরা কি ভিডিও দেখতে চাও সেই হিসেবে আমরা করব।
তোমরা কি ভিডিও দেখতে চাও তাহলে তোমরা কমেন্ট করো। এই বাবা, এগুলো এখানে এখনও পড়ে আছে, এই দেখ, এটা আছে তো, এটাকে বন্ধ করে রেখে দিতে হবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আশা করি তোমাদেরকে অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু কমেন্ট করতে ভুলো না। যাদেরকে, যাদের আমার ড্রেসটা পছন্দ হয়েছে তারা কমেন্ট করবে হোয়াইট হার্ট, আর যাদের রাশিয়ান ভাবে ড্রেসটা পছন্দ হয়েছে তারা কমেন্ট করবে black heart.
black and
Bye bye.
তার পিছনেও দুটো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।